বাইক চালানোর নতুন কৌশল, আপনারা এইভাবে বাইক চালাইতে পারেন। আমি কিন্তু পাগল হয় নাই, অনেকে ভাববে যে আমি পাগল, কিন্তু আসলে পাগল না। জীবনে অনেকভাবে আপনারা বাইক চালাইছেন, কিন্তু এইভাবে আপনারা কখনো বাইক চালান নাই। তাই আমি আপনাদেরকে চালাই একটু দেখাইতাছি আর কি। তো কেমন লাগতেছে আপনাদেরকে এটা আপনারা কিন্তু জানাবেন অবশ্যই। অনেকে আপনারা আমাকে পাগল ভাববেন, কিন্তু আমি কিন্তু আসলে পাগল না, জীবনে ফিল নিতেছি আর কি। এখন দেখি অন্য কোনো স্টাইলে চালাইতে পারি কিনা। মাঝে এইভাবেও বসতে পারেন, দেখেন আপনারা চাইলে মাঝখানে এভাবেও বসতে পারেন। দেখছেন দুই দিকে পা দিয়ে বাইক চালাইতেছি, কেমন লাগতেছে আমারে? সেই এখন আবার একটু স্টাইলটা চেঞ্জ করি, আমরা বাইকের উপরে বসবো এখন। এই দেখেন পুরাপুরি ভাবে বইসা বাইক চালাইতেছি, কেমন লাগতেছে কমেন্টে জানান তাড়াতাড়ি। আমি কিন্তু পাগল না, আপনারা হাসেন না, হাসলে আপনি নিজে পাগল হয়ে যাবেন, কিন্তু এর কোনো সমাধান নাই, এই পাগলের কোনো ঔষধ নাই, এই হাসি থামানোর কোনো ঔষধ নাই। ঠিক আছে, হাসতে থাকেন, হাসতে থাকেন, যত হাসবেন তত মন ভালো থাকবে। আর কি কোনো স্টাইল দেখাইতে হবে? এক পা এদিকে আরেক পা এইদিকে, দেখেন স্টাইল শিখেন, বাইক চালানো শিখেন। এখন এই পা, ওই পা তো দিলাম, এখন এই পা, দেখেন আমি কিন্তু দিব্যি বাইক চালিয়ে যাচ্ছি।